শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখুন, বেসরকারি বহু স্কুলে ছুটি আজ, সরকারি স্কুল খোলা। দেখুন কি বলা হয়েছে, শহরের বেশ কিছু বেসরকারি স্কুলে আজ সোমবার ছুটি থাকছে। পরীক্ষা থাকলেও তা পিছিয়ে দেওয়া হচ্ছে। কিছু স্কুলে আবার তাড়াতাড়ি ছুটি দিয়ে দেওয়া হবে। তবে এর কারণ হিসাবে সরাসরি অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের কথা বলা হচ্ছে না। কোনো স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছেন বিশেষ কারণবশত ছুটি দেওয়া হচ্ছে। কেউ আবার বলছেন স্কুলের কিছু কর্মসূচির কারণে ছুটি। যদিও অভিভাবকদের একাংশ জানাচ্ছেন শহরের ওই দিন রাজনৈতিক দলগুলোর একাধিক কর্মসূচির কারণে এই আগাম ছুটিতে তারা স্বস্তিতে আছেন। সরকারি স্কুলগুলোতে অবশ্য ছুটির কথা কিছুই বলা হয়নি। বেসরকারি স্কুলগুলোর মধ্যে ডিপিএস রুবি পার্ক শনিবার নোটিশ দিয়েছে যে বিশেষ কারণবশত সোমবার কোনো ক্লাস ও দশম শ্রেণীর পরীক্ষা হবে না। শুধু সকাল 7:30টায় বোর্ডের প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে আসতে হবে বলে কিছু পড়ুয়াদের। সাউথ পয়েন্ট স্কুলের ট্রাস্টি বোর্ডের সদস্য কৃষ্ণা দেওয়ানি জানান, শনি রবিবার স্কুলে কার্নিভাল থাকায় সোমবার স্কুল ছুটি দেওয়া হচ্ছে। ডন বস্কো পার্ক সার্কাসের অধ্যক্ষ বিকাশ মণ্ডল বলেন, আগে থেকেই সোমবার শিক্ষকদের পিকনিকের কর্মসূচি ছিল, তাই স্কুল ছুটি থাকছে। তবে সোমবার শহরে যানজটের আশঙ্কা আছে, ছুটি থাকায় পড়ুয়াদের অসুবিধা হবে না। মহাদেবী বিড়লা স্কুলের অধ্যক্ষ অঞ্জনা সাহা বলেন, রবিবার স্কুলে পরীক্ষা ছিল, এর আগে দুদিন শিক্ষকেরা নানা কারণে স্কুল এসেছেন, তাই সোমবার ছুটি। খেলায় অংশগ্রহণকারীরা ছাড়া বাকি সব পড়ুয়াদের ছুটি দিয়েছে ক্যালকাটা গার্লসও। তাড়াতাড়ি ছুটি দেবে না লা Martins the Assembly of God Church. যানজটের আশঙ্কাতেই এই আগাম ছুটি বলেই মনে করছেন অভিভাবকেরা। তবে রামমোহন মিশন হাই স্কুলের অধ্যক্ষ সুজয় বিশ্বাস বলেন, আমাদের স্কুল পূর্ণ সময়ে হবে, মিছিলের পথে আমাদের পড়ুয়াদের আটকে পড়ার আশঙ্কা নেই। সরকারি স্কুলগুলোর অবশ্য জানাচ্ছে তাদের পূর্ণ সময় ক্লাস হবে, মিড ডে মিলও দেওয়া হবে নির্ধারিত সময়ে। তবে হাজরা এলাকায় স্কুলগুলির অর্থাৎ মিত্র ইনস্টিটিউশন, ভবানীপুর শাখা, বেলতলা গার্লস অভিভাবকরা যানজটে আটকানোর আশঙ্কা করছেন। মিত্র ইনস্টিটিউট ভবানীপুর শাখার প্রধান শিক্ষক রাজা দে বলেন, আমাদের স্কুল পূর্ণ সময়ই হবে। হাজরা থেকে মিছিল বিকেল 3টে, তার কিছু পরেই আমাদের ছুটি হয়, যানজটে পড়তে পারে পড়ুয়ারা। ওই স্কুলের নবম শ্রেণীর এক পড়ুয়ার অভিভাবক বলেন, ছুটির সময়ে যানজটে পড়তে পারে, তাই ছেলেকে স্কুলে পাঠাবো না। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।